এটাও দিচ্ছি মাত্র 90 টাকা।
আচ্ছা, সেই সুন্দর, 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই সিম্পলের ভিতরে ডিজাইন ছাড়া যদি না না এই যে ডিজাইন ছাড়া আছে, দেখেন এই যে হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা, ডিজাইন ছাড়া ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন 50 পিস ভাই। হ্যাঁ মাত্র সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে আমার কাছ থেকে।
50 পিস অর্ডার করলে দেবে ভাই? অনেকে আছে 50,000 বা 20,000 10,000 টাকা 5,000 ব্যবসা করতে চায় ভাই, তারা কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটা তো কোনো কথাই না ভাই। যারা নতুন এখন ওদের কাছে পুঁজি নেই, কি করার আছে, আমার কাছে আসুন, সমস্যা নেই তো।
আচ্ছা, 5,000 টাকা নিয়ে আসলে ব্যবসা করতে।
হ্যাঁ ৫,০০০ টাকা দিয়ে আপনি আসলে ব্যবসা করতে পারেন, সমস্যা নেই গা ভাই।
আচ্ছা, রাইট।
৫,০০০ টাকা তো বাইল হয় না ভাই। তারপরে যারা নতুন অল্প নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে পারেন ভাই। এইটাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে পরে একটা কালার আছে দেখেন, এই যে আর একটা কালার ভাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, তারপর কালারটা দেখি ভাই। আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর।
আমার ডিজাইনের কোনো শেষ নেই ভাই, আমার ডিজাইন থাকবে, কালার থাকবে, আমার কোনো প্যান্টের কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা,
এই যে দেখেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, আরো তো বাচ্চা পাশে দেখাই নেই আমি ভাই।
ও এটা কিন্তু পলি থাকবে।
হ্যাঁ এটা 1 বাই 1 পলি করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হলে 1 বছর তো শুরু করে আপনার হচ্ছে 16 বছর, না 16 বছর বাচ্চা পর্যন্ত আপনার প্যান্ট আছে। এই দেখেন, এই যে দেখেন, এটা রাখতে পারো মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত টাকা রাখবেন? এটা 90।
এটাও 90 টাকা ভাই, এটাও মাত্র 90 টাকা।
আচ্ছা, ওকে ভাই, আমরা আচ্ছা তারপর আর একটা দেখি আমরা।
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা বাচ্চা প্যান্ট দেখেন, এই যে এটাও দিচ্ছি, হ্যাঁ এটাও দিচ্ছি মাত্র 90 টাকা।
এটা তো রং কস গ্যারান্টি 100%।
হ্যাঁ রং কস 100% থাকবে ভাই। আপনি আসবেন দোকানে, আমার যদি কথা কাজে যদি মিল না পান তখন আপনি বলবেন যে ভাই আপনি তো কথা কাজে মিল পাই না ভাই আমি।
আচ্ছা।